আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা ষোলো তেরো অশোক লিল্যান্ডের গাড়ি, ফ্রেশ কন্ডিশন। ষোলো তেরো অশোক লিল্যান্ডের গাড়ির জন্য অনেকজন ফোন দিচ্ছেন কম বাজেটের ভিতরে। কম বাজেট না, গাড়ি ভালো, ভালো জিনিসের দাম অল টাইম থাকে, সবাইকে এটা মানতে হবে। আর ভিডিওটা মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন, অবশ্যই বিস্তারিত সব কিছু জানতে পারবেন গাড়িটার, এবং গাড়িটা মনোযোগ দিয়ে দেখলে ভিডিওটাতে মন বসবে। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, ষোলো তেরো অশোক লিল্যান্ড, ষোলো সিরিয়ালের লাস্টের ঘরের গাড়ি, কাগজপাতি কমপ্লিট, প্রায় বারোর মডেল, প্রায় বারোর মডেল প্রায়। টায়ার টায়ার সব ওকে আছে, গাড়িটা রানিং টিপ মারছে, বসানা, গাড়ি একদম ফ্রেশ, এভরিথিং ফ্রেশ, শুধু নিবেন আর চালাবেন, কোনো কাজ নেই। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়িটার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে তারপর ফোন দেবেন। গাড়ির টায়ার সব ওকে আছে, চ্যাসিসও ফ্রেশ, অল স্টিল বডি, কাগজপাতি কমপ্লিট আছে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন গাড়ির কাছে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, সব কিছু বিস্তারিত জানিয়ে দেওয়া আছে, সব কিছু মনোযোগ দিয়ে শুনবেন, শুনে তারপর ফোন করবেন হটলাইন সেবা নাম্বারে। গাড়ি ফ্রেশ, গাড়িটার দাম মহাজনকে দিতে হবে এগারো দশ লক্ষ আশি হাজার টাকা। যারা দশ লক্ষ আশি হাজার টাকা আছে, যারা নিতে পারবেন তারা দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। ষোলো তেরো অশোক লিল্যান্ডের গাড়ি, ফুল ভিডিও দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন।